হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে Class 8-এর দক্ষিণ আমেরিকা বা সাউথ আমেরিকা ম্যাপ পয়েন্টিংটা করতে হবে, সেটা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা ভালোভাবে দেখে নাও। তোমাদের এরকম একটা সাদা রঙের ম্যাপের শিট দেওয়া থাকবে, এটার মধ্যে তোমাদের বসাতে হবে। ম্যাপটা ভালো করে দেখে নেবে। দেখো এখানে দেখো 80 ডিগ্রি, 70 ডিগ্রি, 60 ডিগ্রি, 50 ডিগ্রি, 40 ডিগ্রি, এভাবে দেখো পাশে আবার দেওয়া আছে 40, 10 ডিগ্রি, 0 ডিগ্রি, 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 40 ডিগ্রি, এভাবে দুই সাইডে কিন্তু তোমাদের মানগুলো দেওয়া আছে। এবার এগুলিকে দেখে দেখে ঠিকভাবে সঠিকভাবে এই ফাঁকা জায়গার মধ্যে তোমাদের এই নামগুলি বসাতে হবে। এবার আমি যে নামগুলি বলবো এই নামগুলি তোমরা ভালোভাবে রেডি করো। এখান থেকে তোমরা পরীক্ষা হলে 100% কমন পাবে। তোমরা এই নাম, যে নামগুলি আমি করিয়ে দেবো ম্যাপের মধ্যে, তোমরা এগুলি ভালো করে দেখে সাদা ম্যাপের মধ্যে তোমরা করে প্র্যাকটিস করে যাবে। এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। তাহলে আর দেরি না করে আমি সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। প্রথমে বলছি 1 নাম্বার, ওরিনোকো নদী। ওরিনোকো নদীটা কোথায়? এটা হলো 60 ডিগ্রি এবং 70 ডিগ্রি, আর এখানে আছে 10 ডিগ্রি। ঠিক যে যে জায়গাটা মিলিত হয়েছে 60 ডিগ্রি 70 ডিগ্রির সঙ্গে 10 ডিগ্রি, তার ঠিক একটু নিচেই এই যে আমি রেখাটা দেখাচ্ছি, এই রেখাটা, এটার নাম কি বলে? ওরিনোকো, ওরিনোকো নদী। অর্থাৎ এই যে এই জায়গাটা, এটাকে বলা হয় ওরিনোকো নদী। খুব ভালো করে কিন্তু শুনবে, ভালো করে করে যাবে। তাহলে এই 1 নম্বরটাও কি বললাম? ওরিনোকো নদী। দুই নাম্বার পানামা খাল, এটাও কিন্তু অত্যন্ত দরকারি। পানামা খালটা কোথায়? দেখো এখানে দেখো 80 ডিগ্রি রেখাটা আছে, আর এখানে 10 ডিগ্রি যে রেখাটা আছে, দুটো যেখানে ছেদ করছে ঠিক তার পাশেই একটু জায়গা দেখো ওই ভিতরের দিকে ঢুকানো আছে, এই জায়গাটায় যে আমি যে দেখাচ্ছি এই জায়গাটায় তোমরা কিন্তু সবসময় এই ডিগ্রি যে রেখাগুলো আছে এগুলোকে খেয়াল করবে, খেয়াল করে কিন্তু বসাবে। তাহলে এই জায়গাটা হলো 2 নাম্বার। এই জায়গাটা কী নাম? পানামা খাল। এই জায়গাটায় কী বলা হয়? পানামা খাল। এরপরে এই জায়গাটার কথা বলছি, এই জায়গাটার নাম হলো, এই জায়গাটা হলো আমাজন নদী। দেখো আমি চিহ্নিত করে দিচ্ছি, এই জায়গাটার নাম হলো আমাজন নদী। এবার মাউন্ট কটোপ্যাক্সি, মাউন্ট কটোপ্যাক্সি কোথায় অবস্থিত? 0 ডিগ্রি এবং 80 ডিগ্রি রেখা যেখানে ছেদ করেছে তার থেকে একটু নিচে দেখো বাঁকানো জায়গাটা আছে, এই জায়গাটায়। এই জায়গাটার নাম কি? মাউন্ট কটোপ্যাক্সি, এই জায়গাটা।
এবার আন্দিজ পর্বতমালা, এটা কোথায় অবস্থিত? 10 ডিগ্রির একটু উপরে আছে এবং 10 ডিগ্রির নিচে আছে। আর এই সাইডে হবে 80 ডিগ্রির ভেতরে, 70-এর থেকে একটু ভেতরের দিকে যাবে, আর 80-র থেকেও এটা এইদিকে ভেতরে আসবে। তার মানে এই জায়গাটা হবে, এই জায়গাটায়। তাহলে এই জায়গাটার মধ্যে কি আছে? আন্দিজ পর্বতমালা, এই জায়গাটায়। ঠিক আমি যেখানে যে জায়গাটা দেখালাম এই জায়গাটায় দেখো, এই ত্রিভুজের মধ্যে এঁকে দিচ্ছি এই জায়গাটা, এই জায়গাটা আমি দেখালাম, এই জায়গাটা হলো আন্দিজ পর্বতমালা। এবার হলো প্রশান্ত মহাসাগর, এটা কোথায়? 20 ডিগ্রি এবং 30 ডিগ্রি, এই 20 আর 30-এর মিডিলের একটু উপরের দিকে এই জায়গাটা পুরোটাই তোমার হলো প্রশান্ত মহাসাগর। এই জায়গাটার নাম কি? প্রশান্ত মহাসাগর। এই যে পুরোটা আমি যে গোল দিয়ে দিলাম এই জায়গাটার মধ্যে প্রশান্ত মহাসাগর পুরোটাই। এবার মাউন্ট অ্যাকনকাগুয়া, এই জায়গাটায় আমি যেখানে কলমটা ধরেছি দেখছো এই জায়গাটায়, অর্থাৎ 30 ডিগ্রি এবং 40 ডিগ্রি এই রেখা দুটির পাশে যে 70 ডিগ্রি রেখাটা আছে ঠিক তার পাশাপাশি জায়গায় এই জায়গাটার নাম। এরপরে এবার 30 ডিগ্রি এবং 20 ডিগ্রি যেখানে 50 ডিগ্রি রেখাকে ছেদ করেছে ঠিক সেই জায়গাটায় আসবে। এবার 20 ডিগ্রি থেকে এইভাবে টানবে এখান থেকে এই পর্যন্ত। এই জায়গাটার নাম হলো, এটা একটা নদী, এটা নদীটার নাম হলো পারানা নদী, পারানা নদী। এই যে এই জায়গাটা আমি যে রেখার চিহ্নটা দিচ্ছি এটা হলো নদীর চিহ্ন। এটা জায়গাটার নাম হলো, এই যে নদীটা প্রবাহিত হয়েছে এই জায়গাটা, সেই জায়গাটা নদীটার নাম হলো পারানা নদী। এবার উরুগুয়ে নদী, উরুগুয়ে নদীটা 30 ডিগ্রি সঙ্গে যে 60 ডিগ্রি রেখাটা ক্রস হয়েছে, এই 30 ডিগ্রি এর সঙ্গে 60 ডিগ্রি যেখানে ক্রস হয়েছে ঠিক তার পাশ দিয়ে দেখো আমি যে রেখা দিয়ে অঙ্কন করলাম এটা হলো উরুগুয়ে নদী। এই নদীটার নাম হলো উরুগুয়ে নদী। আমি যেগুলি বলছি খুব ভালো করে কিন্তু এগুলি দেখে যাবে, এগুলি করলে তোমরা সরাসরি কমন পেয়ে যাবে। এরপরে হলো পম্পাস অঞ্চল। পম্পাস অঞ্চল কোথায়? 40 ডিগ্রি এবং 30 ডিগ্রি, 30-এর একটু নিচে, 40-এর একটু উপরে। দেখো এই জায়গাটা, আর সঙ্গে রয়েছে এই পাশে রয়েছে 60 ডিগ্রি রেখাটা যেখানে ছেদ করেছে ঠিক তার একটু নিচে, যে জায়গাটা আমরা একটু আগে উরুগুয়ে নদী বললাম ঠিক তার নিচের অংশটা, এই জায়গাটা, যে জায়গাটা আমি দেখাচ্ছি এই জায়গাটা হলো পুরোটাই হলো পম্পাস অঞ্চল। এই জায়গাটার নাম হলো পম্পাস অঞ্চল।
এবার হলো দক্ষিণ আটলান্টিক মহাসাগর। এটা হলো এই সাইডে 30 আর এখানে 40, আর এই সাইডের হলো 40 আর এই সাইডে হলো 50। নিচের দিকে 40 50, আর এই সাইডে হলো তোমার হলো 40 আর 30। যে জায়গাটার মধ্যে ছেদ করেছে, এই যে দেখো জায়গাগুলি, এই জায়গাটা মিডিলটা, এই জায়গাটা হলো দক্ষিণ আটলান্টিক মহাসাগর। এই জায়গাটা পুরোটা কী হবে? দক্ষিণ আটলান্টিক মহাসাগর। তোমরা খাতার মধ্যে ভালো করে ম্যাপের মধ্যে লিখে লিখে তোমরা করে ফেলবে, দক্ষিণ আটলান্টিক মহাসাগর। এবার প্যাটাগোনিয়া মরুভূমি। প্যাটাগোনিয়া মরুভূমিটা কোথায় অবস্থিত? 40 ডিগ্রি এবং 50 ডিগ্রি, এই সোজাসুজি ভিতরে চলে যাবে। এদিকে হলো 60 ডিগ্রির 70 ডিগ্রি, অর্থাৎ 60-এর থেকে ভেতরে যাবে 70-এর কাছাকাছি জায়গায়। এই জায়গাটার মধ্যে পড়বে, এই জায়গাটা যে রেখাটা আমি আঁকলাম যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে পড়বে পেটাগোনিয়া মরুভূমি। এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় ভালো করে দেখে নাও। আমি কিন্তু রেখার নাম্বার বলে দিলাম, 40 ডিগ্রি এবং 50 ডিগ্রি, আর এই সাইডে হবে হলো 70 ডিগ্রি এবং 60 ডিগ্রি। তার মাঝখানে যেখানে যে জায়গাটা ছেদ করেছে তার এই জায়গাটা দেখো, মিডিলে আমি দেখাচ্ছি এই জায়গাটায়। এবার হলো হর্ন অন্তরীপ। হর্ন অন্তরীপটা 80 ডিগ্রি যে রেখাটা আছে এদিকে 80 ডিগ্রি এটা, আর তার পাশে দেখো 70 ডিগ্রি রয়েছে। 70 ডিগ্রির একটু ভিতর দিয়ে 70 এবং 80 ডিগ্রি ভেতর সাইডটা হবে কিন্তু এই জায়গাটা। এই জায়গাটার নাম কি? হর্ন অন্তরীপ। এই জায়গাটা হর্ন অন্তরীপ, দেখে নাও ঠিকভাবে, হর্ন অন্তরীপ। এবার পরের নাম্বার দেখো রিও ডি জেনিরো। এটা কোথায় হবে? 20 ডিগ্রি দক্ষিণ, অর্থাৎ এই যে 20 ডিগ্রি দক্ষিণ এটা, আর এই সাইডে পড়বে হলো, এই রেখাটার নাম্বার হলো 40 ডিগ্রি। এই সাইডে দেখো যে উপরে নাম্বার দেওয়া আছে বা নিচে নাম্বার দেওয়া আছে 40 ডিগ্রি। তাহলে 20 আর 40 যেখানে ছেদ করেছে, ছেদ করা ঠিক একটু উপরে হবে, একটু উপরে এই জায়গাটার নাম কী হবে? Rio de Janeiro. তোমরা এখানটায় লিখে দেবে রিও ডি জেনিরো এই জায়গাটা। এই যে জায়গাগুলো চিহ্নিত করছে, এই জায়গাগুলি ভালো করে দেখে তোমরা তোমাদের যে শিট আছে দক্ষিণ আমেরিকার যে শিটগুলি দোকান থেকে কিনতে পাওয়া যায় সেগুলি নিয়ে নেবে, নিয়ে ওর মধ্যে কিন্তু বসিয়ে দেবে। বসিয়ে বসিয়ে তোমরা প্র্যাকটিস করবে। এগুলি এক দুইবার বসালে কিন্তু তোমাদের আর অসুবিধা হবে না। ভালোভাবে দেখে নাও, দেখে দেখে বসিয়ে। তাহলে এখানে কী হবে? Rio de Janeiro. এবার উত্তর আটলান্টিক মহাসাগর, এটা হলো 0 ডিগ্রি আর 10 ডিগ্রি, এই দুটার মিডিলে 50 ডিগ্রি আর 40 ডিগ্রি এই দুটার মিডিলে, তার মানে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে হলো আটলান্টিক মহাসাগর, উত্তর এই জায়গাটার মধ্যে হবে, এই পুরোটা জায়গার মধ্যে হবে উত্তর আটলান্টিক মহাসাগর, পুরোটা জায়গা। এবার আটাকামা মরুভূমি, এটা 20 ডিগ্রি এবং 30 ডিগ্রি, এই 20 আর 30, আর এই সাইডের হবে হলো 70 ডিগ্রি। এই রেখা 70 ডিগ্রি রেখা থেকে একটু সামান্য একটু ভেতরে এই জায়গাটায়, এই জায়গাটা আটাকামা মরুভূমি, এই জায়গাটায়। এবার কলোরাডো নদী, এটা হলো 40 ডিগ্রি যে রেখাটা আছে এই রেখার সঙ্গে এদিকে 70 ডিগ্রি এবং 80 ডিগ্রির মিডিলের এই জায়গাটায় এইভাবে রেখার মতো দিয়ে দেবে। এই জায়গাটা যে রেখাটা আমি যেভাবে আঁকলাম এইভাবে তোমরা একটু এঁকে দিবে। এই জায়গাটা হলো কলোরাডো নদী। এবার ল্যানোস তৃণভূমি, এই জায়গাটায়, এটা মূল জায়গাটার নাম হলো সাভানা জলবায়ু। এই জায়গাটার জলবায়ুটার নাম হলো সাভানা জলবায়ু। এখানেই ল্যানোস তৃণভূমি জন্মায় এই জায়গাটাতে। এবার ল্যানোস তৃণভূমি, এটা 70 ডিগ্রি যে রেখাটা আছে 70 ডিগ্রি, 70 ডিগ্রি এবং 60 ডিগ্রি, 70-এর থেকে এই সাইডে আসবে এবং 60 ডিগ্রির মধ্যে, আর এই সাইডে হলো 0 ডিগ্রি, 0 ডিগ্রি যে রেখাটা আছে কোন জায়গায়, এই জায়গাটার মধ্যে হবে। তাহলে এই জায়গাটার মধ্যে হবে সেলভারণ্য। কোথায় বসাবে? 0 ডিগ্রির নিচে আর 60 ডিগ্রি মধ্যে এই জায়গাটার মধ্যে পড়বে। 70 ডিগ্রি ঠিক পাশে আর 60 ডিগ্রির মধ্যে পড়বে এই জায়গাটা। এই জায়গাটার নাম হলো সেলভা অরণ্য। এই যে এই জায়গাটা 70 ডিগ্রির ঠিক পাশাপাশি এই জায়গাটা, এই জায়গাটার নাম হলো ম্যাগেলান প্রণালী। এই জায়গাটা ম্যাগেলান প্রণালী, এই জায়গাটাতে। এবার ক্যারিবিয়ান সাগর, ক্যারিবিয়ান সাগরটা এই যে 80 ডিগ্রি যে রেখাটা আছে এখানটার মধ্যে পড়ে, এই জায়গাটা আমি যেখানটা দেখাচ্ছি ঠিক এই জায়গাটার মধ্যে, এটাকে বলা হয় ক্যারিবিয়ান সাগর। দেখো এদিকে 0 ডিগ্রি আছে, 0 ডিগ্রির সঙ্গে 50 ডিগ্রি যেখানে মিলিত হয়েছে ঠিক তার পাশে যে বাঁকানো জায়গাটা আছে তার পাশে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে হলো আমাজন।
এই পুরো জায়গাটা হলো আমাজন। আমি গোল দিলাম যতটা, এই জায়গাটা পুরোটাই। ব্রাজিল, ব্রাজিল হলো এই জায়গাটায়, এই জায়গাটার মধ্যে হবে ব্রাজিল। এটা কীভাবে বসাবে? 60 ডিগ্রি এবং 50 ডিগ্রি মিডিলের একটু সাইডে হবে, 60 ডিগ্রির কাছাকাছি, আর এইদিকে হলো 10 ডিগ্রি, 10 ডিগ্রির উপরে। এবার দেখে নাও এখানে দরকারি কয়েকটি জায়গা আছে। দেখো গায়ানা উচ্চভূমি, এই কালার করা যে জায়গাটা এটা পুরোটাই হবে গায়ানা উচ্চভূমি। এই জায়গাটা হলো আমাজন নদী, যে রেখাটা দেখতে পাচ্ছ এটা হলো আমাজন নদী, 60 ডিগ্রি এবং 50 ডিগ্রি। আর এদিকে হলো ডট ডট রেখা, যে নিরক্ষরেখাটা আছে নিরক্ষরেখার নিচে এই যে রেখাটা, এটা হলো আমাজন নদী। কটোপ্যাক্সি পর্বত এই জায়গাটায়, 0 ডিগ্রি যে নিরক্ষরেখা আছে নিরক্ষরেখার নিচে, এবং এদিকে দেখো 80 ডিগ্রি যে রেখাটা আছে তার পাশেই নিচে ত্রিভুজের মধ্যে দেওয়া আছে, এই জায়গাটার নাম হলো কটোপ্যাক্সি পর্বতশৃঙ্গ। পরে দেখো, পরে নাম দেখো টিটিকাকা হ্রদ, এই জায়গাটা টিটিকাকা হ্রদ, এই যে ঠিক এই জায়গাটা আমি যেখানটা কলম ধরেছি, অর্থাৎ 70 ডিগ্রি রেখা যেখানে 20 ডিগ্রি রেখা সঙ্গে মিলিত হয়েছে, 10 আর 20 ঠিক মাঝখানটায় পড়বে টিটিকাকা হ্রদ। এর পাশেই রয়েছে দেখো যে কালার করা আছে এই জায়গাটা, এটার নাম হলো বলিভিয়ার মালভূমি, বলিভিয়ার মালভূমি এই জায়গাটা পুরোটাই। তার নিচে একটু নিচে আছে 20 ডিগ্রি নিচে দেখো দেওয়া আছে আটাকামা মরুভূমি, এই জায়গাটা, এ ঠিক এই জায়গাটায় এই আমাদের যে কালার দেওয়া বাউন্ডারিটা আছে ঠিক তার পাশে ছোট্ট করে দাগ দেওয়া আছে, এই জায়গাটা হলো আটাকামা মরুভূমি। এবার তার নিচে দেখো অ্যাকনকাগুয়া, অ্যাকনকাগুয়া এই জায়গাটা, এটা হলো পম্পাস তৃণভূমি, এই জায়গাটা সবুজ কালার করা যে আছে এই জায়গাটা। এই জায়গাটা হলো প্যাটাগোনিয়া মালভূমি, এই জায়গাটা পুরোটা। তারপরে নিচে দেখো, নিচে দেওয়া আছে হলো ম্যাগেলান প্রণালী, ঠিক এই জায়গাটা, এই যে আমি যে জায়গায় কলমটা দেখাচ্ছি এই জায়গাটায়, এটা যে জায়গাটার নাম হলো ম্যাগেলান মালভূমি প্রণালী, ম্যাগেলান প্রণালী।
এরপরে দেখো 30 ডিগ্রির উপরে, আর এই সাইড হলো 50 ডিগ্রি এবং 60 ডিগ্রি তার ঠিক মিডিলের জায়গায়। এই জায়গাটা যে দেখো দেওয়া আছে, এটা হলো ইগুয়াজু জলপ্রপাত, ইগুয়াজু, এই জায়গাটা ইগুয়াজু জলপ্রপাত। এখানে দেখো ডট ডট যে রেখাটা আছে 0 ডিগ্রি, ডট ডট যে রেখাটা দেওয়া আছে দেখা যাচ্ছে, এটা হলো নিরক্ষরেখা। তাহলে যে ম্যাপ পয়েন্টগুলো আমি বললাম এগুলি তোমরা ভালো করে করো। এখান থেকে তোমরা সরাসরি পরীক্ষা হলে এগুলি রেডি করলে সরাসরি তোমরা কমন পাবেই পাবে। হ্যাঁ, তাহলে আজকের মতো এখানেই রাখছি। তো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ভালোভাবে এগুলিকে রেডি করে ফেলো।